মাত্র 6 টাকা 20 পয়সায় একদম কোম্পানি প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা প্যাকেজের রেট কিন্তু কমে গেছে 7 টাকা, 8 টাকা, 10 টাকা। প্রতিদিনের ইনকাম কিন্তু আপনার মিনিমাম দাঁড়াবে 2000 থেকে 3000 টাকা। খুবই উন্নত মানের প্যাকেট এবং এটি আপনি বাজারে মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 11 টাকায়। 10 লিটারের আকর্ষণীয় বালতি। গোসল মগের রেট পড়বে মাত্র 10 টাকা। এই বিজনেসে কিন্তু কোনো রিস্ক নাই, আপনি বিজনেস না করলেও আমাদের রিটার্ন করতে পারবেন। 5 প্যাকেট নুডলস পাবেন, খুবই উন্নত মানের নুডলস। এক ঝুড়িতে 9 আইটেম, 230 টাকার আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 61 টাকা 20 পয়সায়। 100% BSTI অনুমোদিত। এটি হচ্ছে ওপেন চ্যালেঞ্জ প্রাইস। লাইট পাবেন হচ্ছে মাত্র 18 টাকা পিস। লুডুস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 7 টাকা 70 পয়সা পিস। প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আপনারা পাবেন আকর্ষণীয় প্রচার রেকর্ডিং সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। mainul vlog-এর ধামাকাদার আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু খুবই হট, গরম এবং খুব ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। এর কারণ হচ্ছে এর আগেও কিন্তু আমরা 100 টাকার প্যাকেজ আইটেমের ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করেছি, কিন্তু সব ভিডিওর মধ্যে আজকের ভিডিওটা শ্রেষ্ঠতম ভিডিও হতে চলেছে। কেন শ্রেষ্ঠতম ভিডিও হতে চলেছে আপনাদেরকে বলবো। এই যে আমাদের 100 টাকার প্যাকেজ আইটেমগুলো আমরা কিন্তু সবসময় আপনাদেরকে যে রেট দিয়েছি, এখন আপনাদেরকে ফ্ল্যাট রেটে কোম্পানি প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে একদম কোম্পানি প্রাইজে পেয়ে যাবেন। অনেক সময় আমরা প্যাকেজের 100 টাকার প্যাকেজের যে রেট দিতাম 76 টাকা, 72 টাকা, সেই প্রতিটা প্যাকেজের রেট কিন্তু কমে গেছে 7 টাকা, 8 টাকা, 10 টাকা, 9 টাকা এবং 6 টাকা পর্যন্ত এক একটা প্যাকেজের রেট কমে গেছেন। এবং আমরা ভিডিওর মধ্যে যে রেটগুলো বলে দিতাম, এর মধ্যে কমেন্টসে অনেক কাস্টমার আমাদেরকে নক দিত, বলতো যে ভাই এই প্যাকেজটার আলাদা মানে খুচরা পণ্যের রেট কত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, প্যাকেজ তো দেখাবো, এই প্যাকেজের সাথে সাথে কোন প্রোডাক্টের কি কি প্রাইস, একদম যে প্রাইস দেবো সুপার নেট প্রাইস এবং ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে আমরা পণ্যের রেটগুলো বলে দেবো। প্রত্যেকটা পণ্যের প্রাইস, এই যে লিকুইড, এই যে গোসল মগ, এই যে বালতি, ডিটারজেন্ট, লিচু, লুডুস, এই যে হচ্ছে চামচ, স্যান্ডেল, যতগুলো প্রাইস আমরা আপনাদেরকে আজকে দিব সবগুলো কিন্তু বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ প্রাইস এবং সব থেকে কম প্রাইসের রেট কিন্তু আজকে আমরা ঘোষণা করতে চলেছি। যারা পণ্যের রেট জানতে আগ্রহী এবং প্যাকেজের রেট জানতে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটি অবশ্যই ভালো হতে চলেছে। শুরুতেই বলি, এগুলো হচ্ছে যারা নতুন তাদের জন্য বলি, এগুলো হচ্ছে 100 টাকার প্যাকেজ আইটেম। এই আইটেমগুলো যদি আপনারা নর্মালি দোকান থেকে কিনতে যান, মিনিমাম আপনাদের কাছ থেকে তারা মূল্য নেবে 180 থেকে 200 টাকা। এটি হচ্ছে আমরা অফারের মাধ্যমে আপনারা বিক্রি করবেন 100 টাকা, তারপরেও কিন্তু 100 টাকা বিক্রি করলে আপনাদের মিনিমাম 25 থেকে 30 টাকা করে একটা মুনাফা, একটা লাভাংশ থাকবে। প্রতিদিন এক একটা অটো গাড়িতে মাইকিং প্রচার করে করে যদি আপনি হাটে বাজারে পাড়া মহল্লায় যদি মাইকিং করে প্রচার করে করে যদি বিক্রি করেন, সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন 100 থেকে 120 প্যাকেজ মাল বিক্রি করতে পারবেন এবং প্রতিদিনের ইনকাম কিন্তু আপনার মিনিমাম দাঁড়াবে 2000 থেকে 3000 টাকা। যদি একটা অটো গাড়ি, একটা ভ্যান গাড়ি, একটা সিএনজি, প্রাইভেট কারে করে আপনি এই মালগুলো বিক্রি করেন, আপনার কিন্তু প্রতিদিন 2000 থেকে 3000 টাকা মিনিমাম মুনাফা থাকবে। আমাদের এই প্যাকেজ বিজনেসটি খুব হিট চলছে সারা বাংলাদেশে। কেন ধামাকাদার চলছে আজকে আপনাদেরকে নর্মালি দেখাবো। এই যে যেমন দেখেন, তার আগে আমি একটু পরিচয় করেই দেই। সারা বাংলাদেশের সুপরিচিত detergent powder, Shah detergent powder. Shah detergent powder চেনে না এমন কোনো ব্যক্তিবর্গ পাওয়া যাবে না। যারা এই ডিপার্টমেন্টে বিজনেস করেন তারা প্রত্যেকেই কিন্তু শাহ ডিটারজেন্ট চেনেন। এই যে হচ্ছে সেই পরিচিত Shah detergent powder. Shah detergent powder এলো সম্পূর্ণ নতুন মোড়কে, আগের থেকেও বেশি উন্নত রূপে আপনাদের কাছ থেকে বর্তমানে এই আপডেট প্যাকেটটা যাবে। এই প্যাকেটটা আপনারা খুবই উন্নত মানের প্যাকেট এবং এটি আপনি বাজারে মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। 100% BSTI অনুমোদিত। কনফিউশন হওয়ার কারণ নাই, অনেকে ভাবতে পারে নকল হতে পারে, এটা কিন্তু না। এটা কোম্পানি বর্তমানে আপডেট করেছে। এর থেকে আগে যে ডিটারজেন্ট ছিল তার থেকে হচ্ছে খুবই উন্নত মান এবং গুণগত মানের করেছে। এবং আমি আশা করব যে এরপরে থেকে শাহ ডিটারজেন্ট যদি কেউ এটা ব্যবহার করেন তবে অবশ্যই এর সুফল পাবেন এবং এটির প্রতি আরও স্যাটিসফাই আপনারা হতে পারবেন। এটি আপনাদের সর্বপ্রথম যেটা দেখাবো হচ্ছে এক নাম্বার প্যাকেজ। এক নাম্বার প্যাকেজে থাকছে হচ্ছে এরকম এক প্যাকেট গ্যারান্টি যুক্ত ডিটারজেন্ট পাউডার, এ গ্রেড মানের গ্যারান্টি যুক্ত এক প্যাকেট পাবেন ডিটারজেন্ট পাউডার। শাহ ডিটারজেন্টের কথা আর কি বলবো, সারা বাংলাদেশের মানুষ জানে, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী এই ডিটারজেন্টটা, এটি যারা ইউজ করেছে তারা এটার ব্যাপারে জানে। এরকম এক প্যাকেট ডিটারজেন্ট পাবেন উন্নত মানের। থাকবে হচ্ছে একটি শাহ ডিশওয়াশ কিচেন বার 100 গ্রামের থাকবে, থাকবে হচ্ছে দুইটি কাপড় কাচা বল সাবান, থাকবে হচ্ছে একটি ফিল সাবান। অর্থাৎ আপনি এখানে দেখেন কতগুলো মাল, 1 2 3 4 5। এই মালগুলো যদি আপনি নর্মালি বাজার থেকে কিনতে যান তবেই কিন্তু আপনার কাছ থেকে মূল্য নেবে মিনিমাম 160 থেকে 180 টাকা, 160 থেকে 180 টাকা এটা আপনাদের কাছ থেকে মূল্য নেবে। এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 70 টাকায়। এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 70 টাকায়। এর মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে মাত্র 72 পিস। এর যাবতীয় খরচ, এগুলো যাবতীয় খরচ যে নেবে তার বহন করতে হবে। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই এগুলোর আলাদা আলাদা প্রাইস কত? আপনাদের কাছে আমরা এটাও আজকে উন্মুক্ত করে দেবো। এই যে কাপড় কাচা বল সাবান যেটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি আলাদা করেও কিনতে যান এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 11 টাকায়। এই যে ফিল সাবান যেটা দেখতে পাচ্ছেন, এই ফিল সাবান যদি আমাদের কাছ থেকে আপনারা আলাদা করে নিতে যান মাত্র 17.5 টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু একদম সুপার নেট প্রাইস, ফ্যাক্টরি প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে dish bar, Shah kitchen dish wash bar, এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 6 টাকা 20 পয়সায়। তারপরে হচ্ছে এই যে শাহর এক packet detergent powder, A grade মানের খুবই উন্নত মানের ডিটারজেন্ট পাউডার, এটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 24 টাকা 25 পয়সা। এটি হচ্ছে সম্পূর্ণ হোলসেল প্রাইস। এখন এই যে খুচরা প্রাইসের সাথে আপনারা মিলিয়ে দেখবেন, সর্বসাকুল্যে এই প্যাকেজটার প্রাইস দাঁড়ায় মাত্র হচ্ছে 70 টাকা, মাত্র 70 টাকা। তবে অনেকেরই একটা বিষয় বলে রাখি, কেউ যদি ফিল সাবান না নিয়ে এরমই সাবানটা নেন, তবে এটার প্রাইস কিন্তু আরো 1 টাকা কমে যাবে, অর্থাৎ 69 টাকায় এটি হয়ে যাবে। এটি ডেলিভারি খরচ সম্পূর্ণ আপনার বহন করতে হবে, যেহেতু আমরা প্রাইসটা একদম ফ্যাক্টরি প্রাইস এবং হোলসেল প্রাইস করে দিয়েছি, সেই ক্ষেত্রে ডেলিভারি খরচ সম্পূর্ণ আপনার বহন করতে হবে। এটি আপনি আমাদের কাছ থেকে সর্বনিম্ন 72 প্যাকেজ নিতে পারেন এবং আপনার ডেলিভারি খরচ যেতে পারে 200 থেকে 240 টাকা। আপনি যদি এটি আরো বড় কোয়ান্টিটিতে অর্ডার করেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু ডেলিভারি খরচ আরো কমে আসবে। 2 নাম্বার প্যাকেজ যেটা দেখাবো, 3 প্যাকেট ডিটারজেন্ট পাউডার। শাহ এলো নতুন মোড়কে, আগের থেকেও আরো উন্নত রূপে এরকম 3 প্যাকেট ডিটারজেন্ট পাউডার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 72 টাকা 75 পয়সা। জি ভাই, মাত্র 72 টাকা 75 পয়সা। এটি আমাদের কাছ থেকে আপনারা সর্বনিম্ন 80 প্যাকেজ মাল নিতে পারবেন। এই 80 প্যাকেজের মাল ডেলিভারি খরচ হয়তো বা 250 থেকে 270 টাকা পড়তে পারে, এটা জায়গা অনুযায়ী এর থেকে কমও পড়তে পারে। একটা আনুমানিক ধারণা জাস্ট আপনাদেরকে দিলাম। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই এই প্যাকেজটা আমরা ডেলিভারি নিলে কত টাকা খরচ পড়বে, সেই কনফিউশন দূর করার জন্য আপনাদেরকে আমরা ডেলিভারি খরচটা একটা আনুমানিক ধারণা আপনাদেরকে আমরা দিচ্ছি। এই শাহ ডিটারজেন্ট পাউডার 3 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এটা রেট তো ইতিমধ্যে আপনাদের বলে দিয়েছি 72 টাকা 75 পয়সা। এর মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটি কিন্তু একদম হোলসেল প্রাইস, একদম ফ্যাক্টরি প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। তারপরে 3 নাম্বার প্যাকেজ আপনাদেরকে আমরা দেখাবো এরকম 2 প্যাকেট এ গ্রেড মানের 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এটি 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, সাথে থাকবে একটি 10 লিটারের আকর্ষণীয় বালতি। এটি কিন্তু খুব রানিং এবং হট আইটেম। এটি কিন্তু আমাদের পূর্বের মূল্য ছিল 78 টাকা। আপনি যদি দোকান থেকে নর্মালি কিনতে যান, এটি কিন্তু কিনতে গেলে আপনার 2 প্যাকেট ডিটারজেন্টের দাম আছে 140 টাকা। এই বালতিটা মিনিমাম আপনার কাছ থেকে 50 থেকে 70 টাকা নেবে। এরকম প্রায় 200 টাকার আইটেম আপনারা আমাদের কাছ থেকে বর্তমান ফ্ল্যাট রেট এবং হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 73 টাকা 50 পয়সা, মাত্র 73 টাকা 50 পয়সা। এবং এটি সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে 80 প্যাকেজ নিতে পারেন। 80 প্যাকেজ নিলে এটি হয়তোবা আপনার ট্রান্সপোর্ট বাবদ খরচ যেতে পারে 250 থেকে 300 টাকা। এই ডিটারজেন্ট পাউডারের রেট তো বলে দিলাম, যদি আপনারা খুচরা নেন তাহলে 24 টাকা 50 পয়সার মধ্যে পেয়ে যাবেন। যদি এই যে 10 লিটার বালতি যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, তবে কিন্তু মাত্র 25 টাকার মধ্যে এই বালতিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 4 নাম্বার প্যাকেজ আপনাদেরকে আমরা দেখাবো। এরকম হচ্ছে এক প্যাকেট উন্নত মানের ডিটারজেন্ট পাউডার, তারপরে থাকবে একটি 500 ml এর একটি টয়লেট ক্লিনার, খুবই উন্নত মানের এবং এটি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। থাকবে হচ্ছে শাহ কোম্পানির একটি 100 গ্রামের কিচেন ডিশওয়াশ বার, থাকবে হচ্ছে একটি মাজনি। এই প্যাকেজের রেট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 69 টাকা 30 পয়সা, মাত্র 69 টাকা 30 পয়সার মধ্যে এই প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এর মধ্যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে 6 টাকা 20 পয়সায় হোলসেল প্রাইসে আলাদা করে সার নিতে পারবেন। আপনি যদি চান যে এক কার্টুন মালও আপনি নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন, সমস্যা নাই। আপনারা এই 500 ml এর টয়লেট ক্লিনার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 35 টাকায়। এবং এই যে এরকম উন্নত মানের একটি চায়না মাজনি, এই মাজনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 4 টাকা পিস, 4 টাকা পিস, মাত্র 48 টাকা ডর্জন।
5 নাম্বার প্যাকেজ খুব রানিং এবং হিট আইটেম। এর মধ্যে আর থাকবে হচ্ছে খুবই উন্নত মানের এবং সম্পূর্ণ নতুন মোড়কে শাহ ব্র্যান্ডের একটি হচ্ছে এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার 400 গ্রামের, থাকবে হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার, থাকবে হচ্ছে একটি চায়না মাজুনি, থাকবে হচ্ছে একটি ডিশ লিকুইড। এরকম ডিশ লিকুইড কিন্তু আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, যথেষ্ট পরিমাণে ফেনা হয় এটি। এই যে এই মাজুনির রেট আমরা বলেছি, এটা রেটও বলেছি। এই ডিশ লিকুইড কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মাত্র 35 টাকার মধ্যে চাইলে পেয়ে যেতে পারেন। এক কার্টনে থাকে 40 পিস, আপনারা চাইলে এক কার্টন প্রোডাক্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন। 6 নাম্বার প্যাকেজ আপনাদেরকে আমরা দেখাবো এরকম একটি এ গ্রেড মানের ডিটারজেন্ট পাউডার, খুবই দুর্দান্ত চলছে এই প্যাকেজটা। থাকবে হচ্ছে একটি 1.5 লিটারের গোসলের মগ, থাকবে হচ্ছে একটি 15 লিটার অর্থাৎ 30 গামলা, 15 লিটারের একটি 30 নাম্বার গামলা। এটি দুর্দান্ত বাজারে চলছে। এটি হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 72 টাকা 30 পয়সা। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 72 টাকা 30 পয়সা। কেউ যদি আলাদা করে এই 30 গামলাটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মাত্র 38 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যদি কেউ এই গোসল মগ আমাদের কাছ থেকে আলাদা করে ক্রয় করতে চান, মাত্র 10 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং কেউ যদি এই ডিটারজেন্ট পাউডার আমাদের কাছ থেকে পেয়ে যান, মাত্র 24 টাকা 50 পয়সার মধ্যে আমাদের কাছ থেকে ডিটারজেন্ট আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই যে ডিটারজেন্ট গামলা এবং গোসলের মগ, এই প্যাকেজটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন মাত্র 72 টাকা 30 পয়সা। সর্বনিম্ন অর্ডার আপনারা করতে পারবেন মাত্র 80 পিস। সর্বনিম্ন অর্ডার করতে পারবেন মাত্র 80 পিস। এই প্রোডাক্টটা আপনাদের ডেলিভারি খরচ যেতে পারে হচ্ছে মাত্র 240 টাকা, 200 থেকে 240 টাকার মধ্যে খরচ চলে যাবে। 7 নাম্বার প্যাকেজ আপনাদেরকে আমরা যেটা দেখাবো, এটি কিন্তু খুব দুর্দান্ত চলছে মার্কেটে। এর মধ্যে থাকবে হচ্ছে একটি গ্যারান্টিযুক্ত শাহ ডিটারজেন্টের এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার 400 গ্রামের, থাকবে একটি গোসলের মগ এবং একটি খুবই আকর্ষণীয় এবং খুবই জনপ্রিয়, এটি খুবই কিন্তু মার্কেটে ভালো চলছে, এরকম একটি 15 বালতি, এরকম 15 বালতি, খুবই শক্ত মজবুত এবং আকর্ষণীয় একটি বালতি। এই প্যাকেজের রেট আমরা রাখছি মাত্র 72 টাকা 30 পয়সায় এবং এটির সর্বনিম্ন অর্ডার আপনি 80 পিস করতে পারবেন। এর মধ্যে আপনারা যদি এরকম সিঙ্গেল বালতি আমাদের কাছ থেকে নিয়ে আলাদা করে প্যাকেজ ক্রয় করতে চান, সেক্ষেত্রে এই বালতির রেট আমরা রাখতে পারবো মাত্র 38 টাকায়। আপনারা যদি এইরকম গোসল মগ কিনতে চান, এই গোসল মগের রেট পড়বে মাত্র 10 টাকা, এটির রেট পড়বে 24 টাকা 25 পয়সায়। 24 টাকা 25 পয়সার মধ্যে আপনারা চাইলে প্যাকেজ এভাবে মিলেও দেখবেন যে রেট পড়ছে 72 টাকা 30 পয়সা। প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আপনারা পাবেন আকর্ষণীয় প্রচার রেকর্ডিং ফ্রি। যদি আপনারা যারা নতুন, যারা বিজনেস করবেন, অটো গাড়িতে করে, ভ্যান গাড়িতে করে, এক জায়গায় ভালো জায়গায় বসে বিজনেস করবেন, যদি মনে করেন যে বিজনেস হচ্ছে না বা বিজনেস করতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে রিটার্ন করতে পারবেন এবং 10% একটা ড্যামারেজ কাটা যাবে আপনাদের এবং যাবতীয় যে টাকা যেটা আপনার অবশিষ্ট থাকবে সেটা আপনি আমাদের কাছ থেকে ফেরত নিতে পারবেন। অর্থাৎ এই বিজনেসে কিন্তু কোনো রিস্ক নাই, আপনি বিজনেস না করলেও আমাদের রিটার্ন করতে পারবেন এবং বিজনেস করতে পারলে তো আলহামদুলিল্লাহ অনেক মানুষ সারা বাংলাদেশে অনেক উদ্যোক্তা তৈরি করেছি আমরা এবং আমাদের হাত ধরে অনেক উদ্যোক্তা মাত্র 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিল এবং তারা বর্তমানে লাখ লাখ টাকার মাল নেয়। আপনারাও চাইলে চেষ্টা করে দেখতে পারবেন।
এই বিজনেসে কিন্তু খুব আহামরি টাকার প্রয়োজন নাই, মাত্র 10,000 টাকা দিয়ে আপনি কিন্তু এই বিজনেসটি শুরু করতে পারেন। আপনি চাইলে 5,000 টাকা দিয়ে শুরু করতে পারেন, কিন্তু আপনার এই বিজনেসটি করতে একদিনের মাল হাতে রেখে আপনার এই বিজনেসটি করতে হবে। এবং আপনি চাইলে এই বিজনেসটি করে প্রতিদিন এবং প্রতি মাসে হচ্ছে 40 থেকে 60 হাজার টাকা অনায়াসে মুনাফা করতে পারবেন। তারপরে 8 নাম্বার প্যাকেজ আপনাদেরকে যেটা দেখাবো, খুবই দুর্দান্ত প্যাকেজ এটি। 8 নাম্বার প্যাকেজ আমাদের নতুন একটি প্যাকেজ করেছিলাম আমরা, খুবই দুর্দান্ত প্যাকেজ। এরকম পাবেন 5 প্যাকেট নুডলস, এরকম 5 প্যাকেট নুডলস পাবেন, খুবই উন্নত মানের নুডলস এবং বিএসটিআই অনুমোদিত, স্বাদে গুণে ভরপুর। এর সাথে থাকবে ঝাঁঝালো স্বাদের একটি মশলা। এরকম 5 প্যাকেট নুডলসের সাথে আপনারা পাবেন খুবই উন্নত মানের, দেখেন এরকম ফুড গ্রেডের একটি বড় সাইজের টিফিন বক্স থাকবে, হচ্ছে একটি এরকম লবণদানি থাকবে, হচ্ছে একটি নুডলস খাওয়া বাটি থাকবে, একটি ঝুড়ি, এরকম একটি ঝুড়ি থাকবে। অর্থাৎ এক ঝুড়িতে 9 আইটেম, এক ঝুড়িতে প্রায় 180 টাকার 9 আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 72 টাকা 75 পয়সা। জি ভাই, মাত্র 72 টাকা 75 পয়সার মধ্যে পেয়ে যাবেন। এটি সর্বনিম্ন কোয়ান্টিটি 120 পিস। এটি আপনার হয়তোবা ট্রান্সপোর্টে খরচ যেতে পারে, লেবার ট্রান্সপোর্ট মিলিয়ে খরচ যেতে পারে 500 টাকা। যেহেতু আমরা এখন আর আগের সিস্টেমটা রাখছি না, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু প্রাইস আমরা ফ্ল্যাট রেট প্রাইস, একদম ফ্যাক্টরি প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। সেই সুবাদে আপনাদের প্যাকেজের প্রাইস কিন্তু প্রায় 8 থেকে 9 টাকা করে এক একটা প্যাকেজের রেট কমে গেছে। সেই সুবাদে এই প্যাকেজের এখন যাবতীয় যে খরচ, এগুলো আপনাদের বহন করতে হবে। আপনারা যদি বহনও করেন, তারপরে আপনারা হিসাব করে দেখবেন যে আগের রেটের তুলনায় আপনাদের 3-4 টাকা মিনিমাম সেভ হয়েছে। তো এই প্যাকেজটা আপনারা মিনিমাম 120টা নিতে পারেন। তো কেউ যদি মনে করেন যে এরকম টিফিন বক্স আলাদা অর্ডার করবেন, তো এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 13 টাকা 75 পয়সা, অর্থাৎ 165 টাকা ডর্জন। তারপরে কেউ যদি আমাদের কাছ থেকে এরকম লবণদানি নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে মাত্র 5 টাকা 16 পয়সার মধ্যে এরকম লবণদানি আমাদের কাছ থেকে নিতে পারেন। কেউ যদি এরকম লুডুস বাটি নিতে চান, লুডুস খাওয়ার বাটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 5 টাকা 33 পয়সা। অথবা কেউ যদি আমাদের কাছ থেকে এরকম আকর্ষণীয় ঝুড়ি আলাদাভাবে নিতে চান, তাহলে এটি আপনারা একদম ফ্ল্যাট রেট ফ্যাক্টরি প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন 5 টাকা 66 পয়সার মধ্যে। তো এই হচ্ছে আকর্ষণীয় ভিডিও। ভিডিওটি না টেনে দয়া করে ধৈর্য সহকারে দেখুন, এতে কিন্তু আরো চমক থাকছে। তারপরে আপনাদেরকে যে প্যাকেজটা দেখাবো খুবই দুর্দান্ত এবং রানিং একটি প্যাকেজ এটি। এই প্যাকেজটিতে আপনারা যেটা পাচ্ছেন এরকম একটি আইসি এলইডি লাইট, খুবই উন্নত মানের একটি আইসি এলইডি লাইট থাকবে, হচ্ছে একটি গোসলের মগ থাকবে, হচ্ছে একটি চিরুনি থাকবে, হচ্ছে একটি এরকম স্যান্ডেল, এরকম এক জোড়া এরকম স্যান্ডেল এক জোড়া থাকবে, হচ্ছে একটি ঝুড়ি। এই প্যাকেজটা, এই 5 আইটেমের প্যাকেজ প্রায় হিসাব করতে গেলে প্রায় 230 টাকার আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 61 টাকা 20 পয়সায়। জি, আপনারা ঠিকই শুনছেন, মাত্র 61 টাকা 20 পয়সায়। অথচ আপনারা যদি দোকান থেকে এক জোড়া স্যান্ডেল কিনতে যান, মিনিমাম 60 টাকা আপনাদের কাছ থেকে তারা মূল্য রাখবে। তো এখানে অনেকেই আছে যে এর মধ্যে আলাদা প্রাইস আমাদের কাছ থেকে জানতে চান। এই যে স্যান্ডেল যেটা 280 টাকা ডর্জন। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বোঝাই, এই যে স্যান্ডেলের মধ্যে রঙিন ফিতা যেটা আছে এটি কিন্তু 290 টাকা ডর্জন, এটি 280 টাকা ডর্জন। এর মধ্যে আবার লেডিস যেটা আছে, এই যে লেডিসটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 270 টাকা ডর্জন রঙিন ফিতা। আর যদি লেডিসের মধ্যে কালো ফিতা এরকম নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছ থেকে 260 টাকা ডর্জন আমরা রাখতে পারবো, একদম হোলসেল প্রাইস। এটি হচ্ছে ওপেন চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশের মধ্যে ওপেন চ্যালেঞ্জ প্রাইস। এই স্যান্ডেল আমাদের কাছ থেকে সর্বোচ্চ কমে আপনারা কিনতে পারবেন। তারপরে এই যে গোসল মগ, এটি আমাদের কাছ থেকে পাবেন 10 টাকায়। চিরুনি যদি আপনারা আমাদের কাছ থেকে কিনতে চান 4 টাকা 20 পয়সায় পাবেন। এরকম লাইট পাবেন হচ্ছে মাত্র 18 টাকা পিস। এরকম পাবেন ঝুড়ি মাত্র 5 টাকা 66 টাকা পিস, 66 পয়সা পিস। তারপরে হচ্ছে আপনাদেরকে আরেকটা প্যাকেজ দেখাবো, এটিও খুব দুর্দান্ত রানিং এবং হিট আইটেম, এটি খুবই ভালো চলছে। এরকম একটা আইসিএলইডি লাইট থাকবে, একজোড়া স্যান্ডেল থাকবে, হচ্ছে এরকম একটি কাপড় কাচা বল সাবান খুবই উন্নত মানের থাকবে, একটি শাহ কোম্পানির একটি ডিশবার এবং একটি মাজনি। এই যে প্যাকেজটা, এই প্যাকেজটার রেট আমরা রাখতে পারবো মাত্র 62 টাকা 53 পয়সা এবং এর বিক্রি মূল্য 100 টাকা। এর বিক্রি মূল্য 100 টাকা। এটি আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম ক্রয় করতে পারবেন মাত্র 72 পিস, 72 পিস। এখানে যতগুলো প্যাকেজ আমরা দেখাচ্ছি এই প্যাকেজের মধ্যে থেকে যদি আপনারা দুইটা বা তিনটা আইটেম নিয়ে যদি আপনারা ব্যবসা স্টার্ট করেন, দুইটা বা তিনটা আইটেম নিয়ে যদি আপনারা ব্যবসা স্টার্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিদিন 100 থেকে 120 প্যাকেজ মাল রেগুলার সেলস করা সম্ভব এবং প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা সেলস করা সম্ভব এবং এভারেজে প্রতি মাসে 40 থেকে 60 হাজার টাকা আপনারা উপার্জন করতে পারবেন। এখন আসেন লুডুসের প্যাকেজে। লুডুসের প্যাকেজটা আপনাদেরকে দেখাবো। এরকম 4 প্যাকেট নুডলস, 4 প্যাকেট নুডলস, 4 প্যাকেট সেমাই। দেখেন এই যে খুবই উন্নত মানের, খুবই টাটকা, এরকম 4 প্যাকেট নুডলস সেমাই এবং এরকম 4 প্যাকেট নুডলস। এই যে 4 প্যাকেট নুডলস সেমাই সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত এবং মান নিয়ন্ত্রিত, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 66 টাকা 20 পয়সায়। এটি কিন্তু আপনাদের অর্ডার করলে সর্বনিম্ন এই 4 প্যাকেট নুডলস সেমাইয়ের প্যাকেজ অর্ডার করতে হবে 120 প্যাকেজ এবং এর ট্রান্সপোর্ট খরচ আনুমানিক যেতে পারে 650 থেকে 700 টাকা বা 600 থেকে 650 টাকা। এইরকম লুডুস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 7 টাকা 70 পয়সা বা পিস। এটি হচ্ছে আপনারা পেয়ে যাবেন মাত্র 8 টাকা 85 পয়সা পিস। তারপরে আরেকটা প্যাকেজ আপনাদেরকে দেখাবো, ধামাকাদার প্যাকেজ। এরকম পাবেন 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, প্যাকেজে পাবেন 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, থাকবে হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার, একটি গোসলের মগ এবং একটি ঝুড়ি। এই প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 70 টাকা 37 পয়সা, 70 টাকা 37 পয়সা। খুবই দুর্দান্ত প্যাকেজ এটি। দেখেন এটি যদি আপনারা নর্মালি খুচরায় কিনতে যান আপনাদের কাছ থেকে মিনিমাম 180 থেকে 200 টাকা মূল্য নেবে। এটি আপনারা বিক্রি করবেন 100 টাকায় এবং আপনাদের ক্রয় পড়বে মাত্র 70 টাকা 37 পয়সা। এটি সর্বনিম্ন আপনি 80 পিস আমাদের কাছ থেকে মিনিমাম অর্ডার করতে পারবেন, 80 পিস অর্ডার করতে। এটি কিন্তু সম্পূর্ণ ফ্যাক্টরি প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। তারপরে আরেকটা প্যাকেজ আপনাদেরকে হিট প্যাকেজ যেগুলো বর্তমানে দেখাচ্ছি, এটি কিন্তু বর্তমান সময়ে প্রত্যেকটা প্যাকেজ অত্যন্ত হিট প্যাকেজ এগুলো। এরকম পাবেন 4 প্যাকেট নুডলস, খুবই উন্নত মানের পাবেন 4 প্যাকেট নুডলস, থাকবে হচ্ছে এরকম 2 প্যাকেট ভাজা সেমাই, খুবই উন্নত মানের সেমাই, থাকবে 1 পিস মামা ব্র্যান্ডের, শাপলা ব্র্যান্ডের, মামা ব্র্যান্ডের 1 পিস লিচু এবং একটি ঝুড়ি। এটির কিন্তু পূর্বের মূল্য ছিল 76 টাকা, এটির বর্তমান প্রাইস আমরা রাখছি মাত্র 67 টাকা 57 পয়সা। এটি সর্বনিম্ন কিন্তু 120 পিস আপনাদের অর্ডার করতে হবে এবং এটি হয়তো লেবার ট্রান্সপোর্ট খরচ সহকারে আপনার 600 থেকে 650 টাকার মতো অ্যাভারেজে খরচ আসতে পারে, যে খরচে আপনি আপনার এলাকা পর্যন্ত একেবারে এই মালটা পৌঁছে যাবে। তারপরে আরেকটা প্যাকেজ আপনাদেরকে দেখাই, অত্যন্ত সুন্দর একটা প্যাকেজ। এই যে প্যাকেজ নিয়ে আপনি অনায়াসে কাজ করতে পারেন এবং মাইকিং প্রচার করে করে কিন্তু দারুণভাবে প্যাকেজগুলো বিক্রি করতে পারেন। এখানে পাবেন 3 প্যাকেট নুডলস, এখানে পাবেন 2 প্যাকেট সেমাই, 3 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, আরও থাকছে একটি গোসলের মগ, এরকম আকর্ষণীয় গোসলের মগ থাকবে, হচ্ছে একটি এরকম লুডুস খাওয়া বাটি থাকবে, একটি লুডুস খাওয়া চামচ এবং একটি ঝুড়ি। দেখেন এক ঝুড়িতে 9 আইটেম, এক ঝুড়িতে 9 আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 67 টাকায়, মাত্র 67 টাকায় এবং আপনাদের বিক্রি হচ্ছে 100 টাকায়। এটি হয়তো আপনাদের অ্যাভারেজ 120 প্যাকেজ সর্বনিম্ন নিতে, এটি অ্যাভারেজে আপনাদেরকে মিনিমাম 120 পিস নিতে হবে এবং আপনার ট্রান্সপোর্ট খরচ অ্যাভারেজে আসতে পারে 600 থেকে 650 টাকায়। লাস্ট 15 নাম্বার যে প্যাকেজটা দেখাবো, অত্যন্ত সুন্দর একটি প্যাকেজ এবং খুব হিউজ চলে এই প্যাকেজটা। সেটি হচ্ছে এখানে আপনারা পাবেন এরকম আকর্ষণীয় 2 প্যাকেট নুডলস, এরকম 2 প্যাকেট নুডলস থাকবে, হচ্ছে এরকম 2 প্যাকেট সেমাই, 2 প্যাকেট সেমাই থাকবে, হচ্ছে 1 প্যাকেট মামা ব্র্যান্ডের লেচু থাকবে, হচ্ছে এরকম একটি আকর্ষণীয় ঝুড়ি যেটায় আপনি লুডুস সেমাই রাখতে পারেন, থাকবে একটি গোসলের মগ, একটি লুডুস খাওয়া বাটি এবং লুডুস খাওয়া চামচ। এই প্যাকেজটা কিন্তু অত্যন্ত দুর্দান্ত চলছে। এই প্যাকেজটি নর্মালি আপনি দোকান থেকে কিনতে গেলে প্রায় 200 টাকা লাগবে। এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 72 টাকা 80 পয়সা। এটি আপনার সর্বনিম্ন 120 প্যাকেজ নিতে হবে। অনেকে আছে যে 120 প্যাকেজ 80 প্যাকেজ মানে কোয়ান্টিটি শুনে আসলে ভয় পায়। আসলে ভয় পাওয়ার কিছু নয়, যারা এই বিজনেসটি করেন এবং রানিংয়ে করেন তাদের কাছে 120 প্যাকেজ মাল, 200 প্যাকেজ মাল কোনো ব্যাপার না। যারা পুরাতন কাস্টমার তারা হচ্ছে কিন্তু আমাদের কাছ থেকে মিনিমাম 400-500 প্যাকেজ করে মাল অর্ডার করে এবং একদিনের মাল হাতে রেখে একদিনের মধ্যে মাল বিক্রি করে ফেলে। দেখা যায় 2-3টা গাড়ি বের হয়, তারা খুব হিউজ পরিমাণে একটা সেলস আছে। যারা নতুন কাস্টমার তাদের জন্য আমরা আসলে সঠিক পরামর্শ দেবো কিভাবে বিজনেস করলে আপনারা মোটামুটি আগাতে পারবেন, ভালো বিজনেস করতে পারবেন এবং প্রতি মাসে একটা ভালো মুনাফা আপনারা করতে পারবেন। আমাদের কিন্তু উদ্দেশ্য আসলে উদ্যোক্তা তৈরি করা, মানে আমরা কাস্টমার আসলে বেশি দাম দিয়ে মাল কিনে নেবো বিষয়টা ওইরকম না। কাস্টমার তৈরি হলে অটোমেটিক কিন্তু একটা সেলস হবে, ভালো একটা মার্কেট হবে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে dhaka চকবাজার সোয়ারিঘাট, সোয়ারিঘাট মাছ বাজারে এসে স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা আপনাদেরকে অবশ্যই রিসিভ করে নেব।
তো বন্ধুরা, এখানে আপনাদেরকে যতগুলো প্যাকেজ আমরা দেখালাম প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আপনারা পাবেন আকর্ষণীয় প্রচার রেকর্ডিং সম্পূর্ণ ফ্রি। এবং এছাড়াও তো থাকছে আরো সুযোগ সুবিধা। যারা ব্যবসা সম্পর্কে আরো ভালো জানতে চান তারা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই যে প্যাকেজগুলো আপনাদেরকে দেখালাম এগুলো কিন্তু সারা বাংলাদেশে অত্যন্ত হট সেট একটা আইটেম। এই আইটেম নিয়ে বিজনেস করলে আমি বিশ্বাস করি যে আপনি একজন নতুন ব্যক্তিও যদি হন তারপরেও কিন্তু ভালো মুনাফা করতে পারবেন। মানে এর থেকে সহজ বিজনেস ভাই আপনারা আর পাবেন না। যারা বেকার বসে আছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের চ্যানেলটি তো অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।